আয় বৃদ্ধি করে দায় পরিশোধ করতে ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেছে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এ নীতি বাস্তবায়নে করণীয় নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে কোম্পানির প্রধান কার্যালয়ে মুখ্য নির্বাহী কর্মকর্তার দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কোম্পানির এএমডি মোহাম্মদ আব্দুর রহিম ভূঁইয়া এবং সিএফও রুহুল আমিন খান সহ কোম্পানির প্রধান কার্যালয়ে কর্মরত বিভিন্ন বিভাগের প্রধানগণ উপস্থিত ছিলেন। এ বিষয়ে কোম্পানির সিএফও রুহুল আমিন খান বলেন,
আমরা ইতিমধ্যে মাননীয় পরিচালনা পর্ষদের নির্দেশক্রমে ব্যয় সংকোচনের নীতি অবলম্বন করিতেছি এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন হেডে কোম্পানির ব্যয় সংকোচন করে, হ্যাঁ, কমিয়ে আনতেছি। প্রত্যেকটা হেডেই আমরা ব্যয় সাশ্রয় করতেছি। একটা সময় আপনারা জানেন যে ম্যানেজমেন্ট কস্ট সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ 2016 সালে 44.87% ম্যানেজমেন্ট কস্ট হয়েছিল। এবং আপনি যদি একটু খেয়াল করেন লাস্ট 5 ইয়ার্সের যে ম্যানেজমেন্ট এক্সপেন্সেস, তাইলে আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা এখন নিয়ন্ত্রিত ব্যয়ের মাধ্যমে কোম্পানি চালানোর জন্য চেষ্টা করছি। এখন ব্যয় সংকোচনের নীতিতে আমরা কেন গেলাম? কারণ আমাদের ইতিপূর্বে দেখা যায় বেশ কিছু টাকা এখান থেকে লোপাট হয়েছে, তছনছ হয়েছে, প্রায় 2300 কোটি টাকার মতো। সেটা যেহেতু কোর্টে মামলা চলমান আছে, ওই ব্যাপারে আমি আর বিস্তারিত না বলি, এটা ল ডিপার্টমেন্ট ভালো ইয়া করতে পারবে। কোর্টে মামলা পরিচালনা তত আছে এবং বর্তমান এবং বিসিক বোর্ড এবং বর্তমান বোর্ড, মাননীয় পরিচালনা পর্ষদ এই টাকা রিকভারের জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা মনে করি যে গ্রাহকদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ, হ্যাঁ, আমাদের অ্যাসেট যেগুলো আছে সেগুলো কাজে লাগায় এবং টাকা রিকভার করে এবং সর্বনিম্ন ব্যয় কিভাবে প্রিমিয়াম কালেকশন বাড়িয়ে এই টাকা যাতে মাঠে দেওয়া যায়, সে আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা ম্যানেজমেন্ট লেভেল থেকেও সহযোগিতা করতেছি তাদের।
ব্যয় সংকোচন বিষয়ে কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন,
ফারইস্ট ইসলামী লাইফ আপনারা বা আমরা সবাই জানি যে বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের একটা অন্যতম বৃহৎ পরিসরের পূর্ণাঙ্গ ইসলামী বীমা কোম্পানি। এই কোম্পানির টার্ন ওভার ছিল গত 3-4 বছর আগেও প্রায় 1100, 1200 বা 1000 কোটি টাকার উপরে। হ্যাঁ, শত শত অফিস ছিল, প্রায় 700-800 অফিস ছিল, 7 লক্ষ 8 লক্ষ এমপ্লয়ি ছিল মাঠ পর্যায় সহ, এবং প্রতিটা ডিভিশনাল হেডকোয়ার্টারে 22, 25, 30 জন, 35 জন, কোনো কোনো অফিসে 58 জনেরও স্টাফ ছিল, যা বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির প্রধান কার্যালয়ের সমপরিমাণ ব্যয় বহন করা হতো। ইতিমধ্যে জেনেছেন যে আমাদের কোম্পানির এই বর্তমান বোর্ডের আগের বোর্ড বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে মানুষকে বা গ্রাহককে হয়রানি করে এসছে।
অন্তরালে তারা বেশ কিছু মানে হাজার হাজার কোটি টাকার যে টাকা প্রিমিয়ামের টাকা অথবা গ্রাহকদের টাকা আত্মসাৎ করেছে। 5ই আগস্টের পর নতুন পরিচালনা পর্ষদ যে ঝুঁকি নিয়ে দায়িত্ব গ্রহণ করেছেন, গ্রাহকদের দায়ভার পূরণে অঙ্গীকারাবদ্ধ হয়েছেন, আমাকে ম্যানেজমেন্টের সর্বোচ্চ পদে আসীন করে আমাকে দিয়ে কোম্পানি পরিচালনা দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন। আমি যোগদানের পর চেষ্টা করে যাচ্ছি এবং পরিচালনা পর্ষদ আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন কোন কোন পথে অনর্থক অপব্যয়ের সামিল যে ব্যয়গুলো, এগুলো সংকুচিত করা, সঠিক ব্যয় নির্বাচন করা এবং সমপরিমাণ কাজের পরিধি অনুযায়ী অফিসের আয়তন কমিয়ে নিয়ে আসা, কাজের পরিধি বিস্তৃতি অনুযায়ী, কাজের ভলিউম অনুযায়ী স্টাফ সংখ্যা পুনর্নির্ধারণ করা এবং অযাচিত ব্যয় কিভাবে বন্ধ করা যায় সেই লক্ষ্যে পরিচালনা পর্ষদের নির্দেশক্রমে আমি ফারইস্ট ইসলামী লাইফের যারা ম্যানেজমেন্টের প্রধান হিসাবে রয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান রয়েছেন, তাদের সাথে এবং মাঠ পর্যায়ের যারা ডিভিশনাল হেডকোয়ার্টারে আছেন বা জোনাল হেডকোয়ার্টার আছেন অথবা যারা হেড অফিস থেকে রিজন ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করছেন, তাদের সাথে দিন রাত বিভিন্নভাবে মিটিং করে পরিচালনা পর্ষদের পরামর্শ নিয়ে আমরা অযাচিত ব্যয়গুলো সংকুচিত করে প্রকৃত ব্যয়ে ধাবিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আজকের এই মিটিংটা তারই একটি ধারাবাহিকতা। আমরা আগামী পরিচালনা পর্ষদের মিটিংয়ে উপস্থাপন করতে চাই যে আমরা অযাচিত ব্যয় কত সংকোচন করেছি, ব্যয় কমিয়ে এনেছি, কোথাও কোথাও অফিসের পরিধি কমিয়েছি, অফিস সংকোচন করে অন্য অফিসে স্থানান্তর করেছি, আশেপাশে যে অফিসগুলো রয়েছে। প্রধান কার্যালয়ে আমরা 5টা ফ্লোর খালি করেছি যেখানে স্টাফ নাই, অথচ অফিস ছিল, বিভিন্ন স্টোরেজ কাজ হতো। তো এত বড় বিল্ডিং, এত দামি বিল্ডিং, পার স্কোয়ার ফিট যেখানে 70-80 টাকা, এরকম আমরা 5টা ফ্লোর খালি করেছি ভাড়া দেওয়ার উদ্দেশ্যে। পাশে ফারইস্ট টাওয়ারের যে দ্বিতীয় ভবনটা আছে সেখানেও আমরা অনর্থক, হ্যাঁ, পুরনো কাগজপত্র, জীর্ণ শীর্ণ আসবাবপত্র, ফার্নিচার, অব্যবহৃত সব বিক্রি করেও আমরা প্রায় লক্ষ লক্ষ টাকা আয় করেছি, যা কোম্পানির ফান্ডে জমা হয়েছে এবং সেইখানেও আমরা ভাড়া দেওয়ার প্রক্রিয়া অব্যাহত রেখেছি, ভাড়া দিয়েছি। এবং অন্যান্য যে আমাদের অফিসগুলো বিভিন্ন জায়গায় আছে, ঢাকার বাইরে ডিভিশনাল হেডকোয়ার্টার আছে, সেই হেডকোয়ার্টারগুলো 5,000, 6,000, 7,000 স্কোয়ার ফিট, এগুলো হচ্ছে কাজের ভলিউম এবং স্টাফ অনুযায়ী সংকুচিত করে আমরা ভাড়া দেওয়ার চেষ্টা করছি। রাজশাহীতে আমাদের একটা পূর্ণ বিল্ডিং আমরা একটা হসপিটালকে ভাড়া দিয়েছি, যার 60 লক্ষ টাকা মাসিক ভাড়া। এইভাবে আমরা ভাড়া খাতে আয়ের পথ বের করেছি, যেখান থেকে কোটি কোটি টাকা আসবে। অযাচিত ব্যয় নিয়ন্ত্রণ করেও আমরা কোটি কোটি টাকা, হ্যাঁ, অযাচিত ব্যয় সংকোচন করেছি। আশা করি এটা করার পিছনে আমাদের যুক্তি, বীমা গ্রাহকদের টাকা যাতে দ্রুততম সময়ে পরিশোধ করা যায়। আমরা আশা করি যে প্রতি মাসে এভারেজে 1-1.5 কোটি টাকা আমরা নতুন আয়ের পথ উন্মোচন করেছি এবং 1-1.5 কোটি টাকা প্রতি মাসে ব্যয় সংকোচন করেছি। তো এইভাবে যদি 3 কোটি টাকা মাসিক আমরা আয় এবং সংকোচনের মাধ্যমে কোম্পানির ফান্ডে রিজার্ভ করতে পারি, তাহলে বৎসরে অন্তত 36 থেকে 40 কোটি টাকা আমাদের খরচ কমে যাবে এবং এই টাকা দিয়ে আমরা বীমা গ্রাহকদের অনেক পুরনো পাওনা টাকাগুলো পরিশোধের দৃঢ় মনোভাব পোষণ করতে পারছি। আর এই লক্ষ্যে আমরা ব্যবসায়িকভাবে উন্নতির মাধ্যমে ব্যবসা বাড়িয়ে কিভাবে ব্যয় সংকোচন করা যায়, সেই ব্যাপারেও আজকে এই আমাদের মিটিংয়ে গাইডলাইন দেওয়া হয়েছে। ডিপার্টমেন্ট ইনচার্জদেরকে বলা হয়েছে যে তার ডিপার্টমেন্টের বর্তমান কাজের ভলিউম অনুযায়ী কতজন স্টাফ না হলেই নয়, প্রয়োজনে আমরা নিজেরা একটু বেশি সময় ব্যয় করে হলেও যেন দাপ্তরিক কাজগুলো সম্পন্ন করতে পারি, সেই লক্ষ্যে আজকে পারস্পরিক আলোচনার মাধ্যমে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের ইনচার্জদের আমরা পরামর্শ নিয়েছি। আর আমিও সিইও হিসাবে দায়িত্ব পালনার্থে পরিচালনা পর্ষদের নির্দেশক্রমে তাদের সাথে আলোচনা করে আমি সন্তুষ্ট প্রকাশ করছি এই জন্যে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টাল হেড এবং মার্কেটিং ডিপার্টমেন্টের যারা প্রধান রয়েছেন, তারা কোম্পানির পূর্বের ন্যায় ব্যয় কমিয়ে এনে অধিক পরিমাণে ব্যবসা বাড়িয়ে গ্রাহকদের টাকাগুলো, পাওনা টাকাগুলো দ্রুততম পরিশোধের দৃঢ় অঙ্গীকার সবাই ব্যক্ত করেছেন। এটাই ছিল আজকের মিটিংয়ের মূল মন্ত্র। ধন্যবাদ সবাইকে।